আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ একটি জমির প্লট নিয়ে আসলাম। তো এই জমির প্লটগুলো দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই যে রাস্তা, এটা কিন্তু 20 ফিটের রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে ভান্নারা বাজার এবং এই যে জমির কর্নার থেকে শুরু হলো, আর এপাশেও কিন্তু জমির পরিমাণগুলো আমি দেখিয়ে দিব। তো আমি পুরো জমিটাতে কিন্তু আপনাদেরকে হেঁটে হেঁটে দেখিয়ে দিব। আর বন্ধুরা, এই যে জমির প্লটটা, আর এখানে কিন্তু রাস্তার ব্যবস্থা রয়েছে, আমি রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পিলারটা গাড়া, এখান থেকে এখানে পুরোটা 10 ফিটের একটি রাস্তা রয়েছে, এই যে মিডল পয়েন্ট দিয়ে একদম সোজা। এটার কিন্তু ডান পাশেও রয়েছে জমি এবং বাম পাশেও রয়েছে জমি। তো ডান পাশে যে প্লট তিনটে ছিল সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, আর বাম পাশে প্লট রয়েছে দুইটি। আর ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা কিন্তু একটি ফ্যাক্টরি। তো এই জমিটির লোকেশন কিন্তু গাজীপুর মৌচাক ভান্নারা। তো ভান্নারা থেকে একটু সামনে আসলেই কিন্তু এই জমিটা পেয়ে যাবেন, 7 নং ওয়ার্ড আর কি। তো যাই হোক বন্ধুরা, জমিটি কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু ওনারা উঁচু করে নিয়েছে, আর উঁচু জমি বর্তমানে আপনার আর কিছু করতে হবে না, আপনি রুম করলেই এখানে ভাড়া চলবে। তো বন্ধুরা, এই যে জমির কর্নার পর্যন্ত এখানে কিন্তু দুটি প্লট বাকি রয়েছে, 6 ডিসিম করে দুটি প্লট 12 ডিসিম রয়েছে। এখান থেকে এইদিকে চলে গেছে, এই পুরো প্লটটা কিন্তু এই দিকের, কিন্তু ও পাশেরটা বিক্রি করা হয়েছে। এ পাশের এই যে মানুষ দাঁড়ানো আছে, এ পাশ থেকে আপনার দুইটা কিন্তু রয়ে গেছে। তো বন্ধুরা, এ পাশে কিন্তু রাস্তা, আমি সেটাই ইশারা দিয়ে বোঝাচ্ছি, আর এ পাশে ফ্যাক্টরি। আর বন্ধুরা, এই জমিটির বিক্রয় মূল্য কিন্তু 3,50,000 টাকা। তো আপনারা প্রতি শতাংশ 3,50,000 টাকায় পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।